আমরা তো চাইছিলাম যে শেখ হাসিনা গণ হয়েছে যে 17 বছরে যা কিছু কাজ করছে, মোটামুটি যে অনেক যে অবস্থান, এতে শেখ হাসিনা অনেক বড় আছে। যে আমরা তো টুটাই মিলে বাংলাদেশ যারা আছে, আমরা চাই এমন একটা পার্টি আসুক যারা মানুষের নিরাপত্তা দিবে, ওদেরকে আমরা চাই। কিন্তু এই পরেও যে আমরা যে অবস্থা বুঝছিলাম যে আমাদের সন্তানও কিন্তু এই যুদ্ধ গেছে, যাওয়ানোর পরে এই যে আজকে 7-8 মাসে যে অবস্থানে আমরা আছি, টোটাই মিলে শেখ হাসিনাই ভালো ছিল। এই 17 বছরে যা কাজ করছে শেখ হাসিনা, এতে বোঝা গেছে যে এরা 17 বছর না 50 বছরও এইগুলা কাজ করা সম্ভব হবে না।
বর্তমানে ছাত্ররা নতুন একটি দল গঠন করে।
ছাত্ররা যে দল গঠন করছে ওদেরকে সম্মান করি, এরাও কিন্তু মোটামুটি যে অবস্থানও আছে, কিন্তু এরা ওই যে দল গঠনে যে একটা জিনিস, রাজনীতি একটা জীবন আর লেখাপড়ার জীবন একটা, তো ওই জীবনটা কিন্তু রাজনীতির জীবন না, যদি লেখাপড়া বাদ দিয়ে রাজনীতির জীবন আসে, ওইটা ব্যর্থ জীবন। এটা কিন্তু এটা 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 দর করা না, এটা তো একটা পুঁজি করা। ছাত্ররা নামে ছাত্ররা যে দেশ স্বাধীন করছে এটা 100%, কিন্তু যে এই রাজনীতিতে আর ওরা আসা ঠিক হয়েছে না।
তবে বর্তমানে দেশের প্রেক্ষাপট অনুযায়ী অনেকে বলছেন বর্তমানে প্রধান যেই দলগুলো রয়েছে তার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ কথাটা ওই বড়টা হইছে, আওয়ামী লীগ একটা বিরক্ত দল। বাংলাদেশের দুটা দল আছে, একটা বিএনপি একটা আওয়ামী লীগ। ওদেরকে নিষিদ্ধ যদি করা হয় তাহলে কিন্তু বাংলাদেশে গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আমরা চাই সবাই নির্বাচন করুক, নির্বাচনের মাধ্যমে একজন যে আসুক আমরা তাকেই সম্মান করি। কিন্তু একটা আওয়ামী লীগ একটা এমন একটা দল, তাকে যদি আমরা নিষিদ্ধ জানি না, সরকার কিন্তু যে অবস্থানে নিষিদ্ধ নিয়ে একটা ঘোষণা শুরু হয়েছে, এই নিষিদ্ধ হইয়ে বুটে যে একটা আকাঙ্ক্ষা থাকবে, মানুষ বুটে গিয়েও কিন্তু যে 50% বুট হবে, কিন্তু 50% যাবে না। কিন্তু এই যে এটা তো কিন্তু নির্বাচন, কিন্তু টোটাল কিন্তু এই যে নির্বাচনটা কিন্তু সবাই চা একসাথে নির্বাচন করিয়া একজন পার্টি আসুক, এটাই কিন্তু গ্রহণযোগ্য। টোটাল হয়েছে যে এই যে বেহেবাদ যে কাজটা হয়েছে, মানে টোটাল হয়েছে আগে যে সরকারের যে অবস্থান আছেন, সরকারে কিন্তু প্রতিদিন কিন্তু একটা টিম থাকতো, মাঠে থাকতো একটা টিম, যে এই টিমে এই রাস্তাটা এই আসিন, কিন্তু এই কিস্তি সরকার যাওয়ানোর পরে এই জায়গাগুলোতে কোনো টিম জানা, যে যা সে হুমকি মুখামুখি থাকে, এক ছাত্ররা হুমকি দেয়, একজন এমুকে হুমকি দেয়, এমুকে হুমকি দেয়, তাই জন্য কিন্তু অফিসার যারা আছে এরাও কিন্তু ভয়ে। কিন্তু এই যে এই কিস্তির যে মাটি কিন্তু প্রতি বৎসরে কিন্তু মাটি কমতাছে, মাটি পাওয়া যাইতাছে না। তাই জন্য যে এই বৎসরটা যেটা অবস্থান টোটাল কিছু বাদ কিছু নিচা হচ্ছে। কিন্তু এরপরে মাটির জন্য মাটি কিন্তু অনেক কারণে মাটি পাওয়া যাইতাছে না, অনেক কারণে মাটি কিনে আনতে হইতাছে। কিন্তু টোটাল হয়েছে যে মানুষ, টোটাল হয়েছে যে আজকে এই বাদে যদি আমার মতো 5জন নাগরিক থাকতো, শক্তিশালী থাকতো, তাই এই বাদে কিন্তু কাজ সঠিক থাকতো।